কেটে গেছিলো লাইভটা, তো আবার শুরু করলাম। সবাই একটু জয়েন করো ঝটপট, আর একটু গল্প করে চলে যাই, বেশিক্ষণ থাকবো না, একদমই অল্প টাইমের জন্য আসলাম। তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আবারও চলে এসছি, সবাই একটু ঝটপট জয়েন করো। দেখো চলে এসেছি আবার লাইভে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, সবাই জয়েন করো, তারপর গল্প করছি। ঝটপট গল্প করে ঝটপট চলে যাব, বেশিক্ষণ আর থাকবো না, কারণ এখন অনেক রাত্রি হয়ে গেছে। সবাই একটু জয়েন করো ঝটপট। জয়েন করো সবাই, দেরি হয়ে যাচ্ছে। সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো। একটু গল্প করে চলে যাচ্ছি, লাইভটা কেটে গেছিলো তার জন্য আবার আসলাম। তো সবাই একটু জয়েন করো ঝটপট। মকবুল মল্লিক, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে ভিডিওগুলো একটু দেখো, ভালো লাগবে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট।
কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট আর কিছু জয়েন করো সবাই। কোথা থেকে দেখছো সবাই বলো। সবাই কোথা থেকে দেখছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। 7 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো। কথাগুলো কি শোনা যাচ্ছে বুঝতে পারছি না। সাইফুল ইসলাম, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো। কেমন আছো বৌদি? ভালো, আপনি কেমন আছেন? মালদ্বীপ থেকে অসংখ্য ধন্যবাদ, মালদ্বীপ থেকে দেখছো লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে একটু ভিডিওগুলো দেখো। সবাই একটু জয়েন করো ঝটপট। আমার বাড়ি আলিপুরদুয়ারে। সবাই একটু জয়েন করো। ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো? লাইভে কি প্রতিদিন আসো? হ্যাঁ।
লাইভটা বন্ধ করে দিয়েছিলাম কয়েকদিন থেকে, তো কালকে থেকে আবার শুরু করলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলো দেখতে পাবে। রোজ দিন ভিডিও দিচ্ছি আমি, শর্টস, ব্লগ, রোজ অনেক অনেক ভিডিও। আমার একটা ফেসবুক পেজ আছে, ওখানেও যেতে পারো, রুমা কুণ্ডু নাম, আমার এই ছবি দেওয়া আছে। সবাই একটু জয়েন করো। আর একটু কালকে খুব সুন্দর লাইভ হয়েছিল, তো আজকে আবার গন্ডগোল, বুঝতে পারছি না কেন এরকম হলো। কোথা থেকে দেখছো সবাই বলো। হাই মেয়ে, কোথায় বাড়ি? আলিপুর দুয়ারে। এমডি, আলিপুর দুয়ারে আমার বাড়ি। মেয়ে নয়, আমি বউ। সবাই একটু জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সবাই একটু জয়েন করো। আর একটু গল্প করে চলে যাচ্ছে, বেশিক্ষণ আর করবো না, অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন ঘুম পাচ্ছে। টাটা, আজকের লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি লাইভে। তো যারা নতুন সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে ভিডিওগুলো দেখো। আর সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা। আজকে আসছি, কালকে আবার আসবো রাত্রি 10টাতে, তো সবাই অবশ্যই জয়েন করবে।